আসসালামু আলাইকুম, আমি নাহার বলছি ঢাকা থেকে। আশা করছি ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি দেখাচ্ছি মোরগ পোলাও রেসিপি। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আমি হচ্ছে মাংসটা ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে তারপর হচ্ছে স্বাদ মতো লবণ, সামান্য একটু জর্দা রং দিয়ে মেখে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। পাতিল বসিয়ে 1 কাপ পরিমাণ তেল দিয়ে তেলটা যখন গরম হয়ে আসবে 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা সোনালি কালার করে ভেজে উঠিয়ে বাটিতে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে পেঁয়াজ ভাজার তেলে রান্নাটা করে নিচ্ছি। 2টা তেজপাতা, 3 টুকরো দারচিনি, 4-5টি সাদা এলাচ, 4-5টি লবঙ্গ, এগুলি আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে তারপরে হচ্ছে 2 চামচ পরিমাণ রসুন বাটা, 2 চামচ পরিমাণ আদা বাটা, 10-12টি কাঁচামরিচ, এগুলি দিয়ে ভালোভাবে কষিয়ে তারপরে হচ্ছে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে আমি হচ্ছে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। একটু পরপর নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে আমি এখন টক দই দিয়ে দিচ্ছি। 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে তারপর হচ্ছে 1 কাপ পরিমাণ পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ ভাজা দিয়ে আবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে মোরগ পোলাও রান্না করার জন্য যে মশলাটা লাগবে এটা রেডি করে নিচ্ছি। জায়ফল দিলাম অর্ধেক, জত্রি দিচ্ছি 2 টুকরো। তারপর হচ্ছে গোলমরিচ দিলাম 1 চামচ পরিমাণ, শাহি জিরা দিচ্ছি 1 চামচ পরিমাণ। এখন হচ্ছে এটা আমি ব্লেন্ড করে নিচ্ছি। এই যে ব্লেন্ড করে এখন হচ্ছে আমি 1 টেবিল চামচ পরিমাণ মশলা দিয়ে দিলাম, বাকিটা রেখে দিচ্ছি। মশলাটা দিয়ে তারপর হচ্ছে আমি আবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তারপরে হচ্ছে 1 চামচ পরিমাণ চিনি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পানি লাগবে দিয়ে তারপরে হচ্ছে আমি খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হচ্ছে নেড়ে আমি কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা সরিয়ে আবার হচ্ছে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। একটু পরপর নাড়তে হবে। এখন হচ্ছে আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি কাঠবাদাম নিলাম 10-12টি, চীনা বাদাম নিলাম 20-25টি, নিয়ে ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। কাঠবাদাম চীনা বাদাম ব্লেন্ডারে ব্লেন্ড করে এখান থেকে অর্ধেক দিয়ে দিচ্ছি, দিয়ে বাকিটা রেখে দিচ্ছি। বাকিটা পরে ব্যবহার করব। এখন হচ্ছে বাদাম বাটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন হচ্ছে আমি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নামিয়ে নিচ্ছি। নামিয়ে তারপরে হচ্ছে আরেকটা পাতিল বসিয়ে মাংস থেকে তেল নিয়ে রান্নাটা করে নিচ্ছি। মাংসর উপরে যে তেলটা উঠেছিল এটা দিয়ে আমি পোলাওটা রান্না করে নিচ্ছি, অন্য কোনো তেল ব্যবহার করব না। তারপরে হচ্ছে একটা তেজপাতা, 2 টুকরো দারচিনি, 2টা এলাচ, 2-3টি লবঙ্গ দিয়ে ভেজে তারপর হচ্ছে 1 চামচের অর্ধেক আদা বাটা, 1 চামচের অর্ধেক রসুন বাটা দিয়ে ভালোভাবে মশলাটা নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন হচ্ছে পোলার চালটা দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 3 কাপ পোলার চাল। আমি 3 কাপ পোলার চাল দিয়ে আজকে মোরগ পোলাওটা রান্না করে নিচ্ছি। চালটা আমি আগে থেকে ভালোভাবে ধুয়ে ক্লিন করে রেখে দিয়েছিলাম। এখন হচ্ছে চালটা দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা ভালোভাবে ভেজে তারপরে হচ্ছে আমি ফুটানো গরম পানি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে 6 কাপ পানি, 3 কাপ চালের সাথে 6 কাপ পানি দিয়েছিলাম। তারপরে হচ্ছে এই যে আমি যে রেখে দিয়েছিলাম বাদাম বাটাটা, এটা দিয়ে দিচ্ছি।
তারপরে হচ্ছে এই যে মশলাটা যে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম, বাকি মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ, 1 চামচের অর্ধেক চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এখন হচ্ছে সব কিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এখন হচ্ছে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 10-12টি, কিশমিশ দিয়ে দিচ্ছি 20-25টা কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে আবার হচ্ছে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আবার হচ্ছে ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে সমানভাবে চালগুলি সিদ্ধ হয়ে আসে। তারপরে আমি ঢাকনাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে এখন হচ্ছে আবার ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি। এখন হচ্ছে এই যে পোলাওটা রান্না কমপ্লিট। আমি হচ্ছে অর্ধেক পোলাও উঠিয়ে রেখে দিচ্ছি। তারপর হচ্ছে মাঝখানে আমি মাংসটা দিয়ে দিব। আমার হচ্ছে পাতিলটা ছোট হয়ে গেছে, আর একটু বড় পাতিল লাগতো। এই যে আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে তারপর হচ্ছে আমি কেওড়া জল দিয়ে দিচ্ছি। কেওড়া জলটা পরিমাণ মতো দিতে হবে। তারপর হচ্ছে গোলাপ জল দিয়ে দিচ্ছি।
তারপরে হচ্ছে এই যে বাকি পোলাওটা উপরে দিয়ে দিচ্ছি। উপরে দিয়ে আমি সমানভাবে করে নিচ্ছি। এখন হচ্ছে এই যে আমি উপরে পেঁয়াজ ভাজা দিয়ে দিচ্ছি, তারপর হচ্ছে কিশমিশ দিয়ে দিব। এখন হচ্ছে ঢাকনাটা সরিয়ে মিশিয়ে নিব। আমার হচ্ছে পাতিলটা যেহেতু ছোট ছিল, আমি অন্য পাতিলে ঢেলে তারপর হচ্ছে মিশিয়ে নিচ্ছি। যাদের লাইক দিতে মনে নেই, প্লিজ একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখবেন। এখন হচ্ছে আমার রান্নাটা কমপ্লিট, মোরগ পোলাও রান্নাটা কমপ্লিট। আমি হচ্ছে এখন পরিবেশন করে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।